ওরা আমাদের হৃদয় চিরতে চায়, আমাদেরকে মিশিয়ে দিতে চায়, অথচ তোমরা চুপ কেন? তুমি না সেই শক্তিধর মোড়ল? তুমি চাইলেই পারো গুঁড়িয়ে দিতে, অথচ তুমি চুপ কেন? তুমি তো আফ্রিকার মরুভূমিকেও সতেজ করে রেখেছ, অথচ ভাইয়ের বেলায় চুপ কেন? তেলের সাগরে ভেসে থাকা বিলাসী সাম্রাজ্য নিয়ে বিশ্বকে দাও আলো, অথচ ভাইয়ের বেলায় চুপ কেন? আশা প্রত্যাশার অসংখ্য চোখ তাকিয়েছিল তোমার দিকে, তুমি তো সেই উম্মার দাবি করা মুখপাত্র, অথচ তুমি চুপ কেন? আমরা তো তোমাদেরকেই উচ্চ মর্যাদা দিয়ে থাকি, তাহলে তোমরা চুপ কেন?
এত সৈন্য, এত প্রযুক্তি কি তোমার বিলাসিতার জন্য? নাকি তোমরা ভুলে গেছো তোমাদের অস্তিত্ব? নাকি ভুলে গেছো জিহাদের মানে? নাকি ভুলে গেছো ওরা তোমারই ভাই?
তবে তোমরা মনে রেখো, ইতিহাসে তোমাদের নাম করুণভাবে লেখা থাকবে, তোমরা চুপ ছিলে, অথচ তারা পিছুপা না হয়ে একাই লড়াই চালিয়ে গেছিল। কি জবাব দিবে তোমার রবের কাছে? তখন কি পারবে চুপ থাকতে? আমরা তোমায় মেনে নিলেও রব তো তোমায় মানবে না। ভেবে দেখো একবার, এটা তোমাদের অস্তিত্বের লড়াই।